আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে আসছি আপনাদের সাথে সেটা হচ্ছে, আমাদের দেশে বেকার যারা আছে তাদের জন্য খুব ভালো একটা ভালো একটা নিউজ দিল ফিনল্যান্ড। ফিনল্যান্ড তাদের জন্য খুব ভালো একটা নিউজ দিছে। সে নিউজগুলো অবশ্যই কি দিছে সে বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথমত আমি সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন, জুম্মার নামাজ পড়ছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, ফিনল্যান্ড বলছে যে যারা বেকার আছে, যারা এসএসসি পাস করছে বাংলাদেশে, তাদের যদি সার্টিফিকেট থাকে তারা ফিনল্যান্ডের দশটা কলেজে তারা যেতে পারবে বা ওইখানে গিয়ে পড়াশোনা করতে পারবে ফ্রিতে, এবং ওইখানে গিয়ে তারা ওইখানে গিয়ে তারা আপনার পার্ট টাইম জবও করতে পারবে তিরিশ ঘন্টার মতন মাসে। এবং তারা যদি তাদের সাথে আর কাউকে নেয় সেটাও নিতে পারবে, কেননা তারা যাকে নেবে উনি চাইলে সব সময় কাজ করতে পারবে, ওনার জন্য কোনো মানে কোনো টাইম মেনটেন করা নেই বা উনি কখন কাজ করবে এগুলো বলা নেই। সো অ্যাকচুয়ালি আমি আসলে আমাদের দেশে বেকারের সংখ্যা অনেক বেশি, যার কারণে এই বিষয়টা নিয়ে ফিনল্যান্ডের যে বিষয়টা জানলাম, আর আমাদের দেশের মানুষের ইউরোপে যাওয়ার চাহিদাটা খুবই বেশি। যারা ইউরোপে যেতে চায়, যাদের ইউরোপে যাওয়া নিয়ে অনেক স্বপ্ন, যারা অনেক দিন ধরে এই বিষয়গুলো খুঁজতেছেন, তাদের নিয়ে আজকে আমার কথা বা তাদেরকে নিয়ে আজকে আমার মতামত, এবং যারা বেকার আছেন তাদেরকে নিয়ে আমি আজকে কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমত ফিনল্যান্ড থেকে একটা নিউজ করছে যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ থেকে মানুষ যাবে ফ্রিতে, প্লাস ওইখানে গিয়ে তারা পড়াশোনা করবে এবং এর পাশাপাশি তারা কাজ করবে, কাজ করে টাকা তারা টাকাও ইনকাম করতে পারবে। সেক্ষেত্রে তাদেরকে কোনো টাকা আপনার এখানে ইনভেস্টমেন্ট করতে হবে না বা কোনো টাকা খরচ করতে হবে না। এখন আসুন, যেহেতু আমরা অ্যাকচুয়ালি এই কথাটা শুনছি, আমার এই ভিডিওটা দেখে অনেকেই ইন্সপায়ার হতে পারেন যে এটা কিভাবে করা যায় ভাইয়া, অবশ্যই আপনারা জিজ্ঞেস করতে পারেন। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, সবসময় কারো থেকে যদি কোনো কথাটা শুনেন, প্রত্যেকটা কান্ট্রির আপনার আপনারা জানেন তাদের কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইট থাকে। সো আপনারা কি করবেন, ওই অফিসিয়াল ওয়েবসাইটটা থেকে প্রথমত ওই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন ফিনল্যান্ডের, ওখানে গিয়ে তাদের নিয়োগগুলো দেখবেন যে তারা অ্যাকচুয়ালি তারা তারা অ্যাকচুয়ালি আসলে কি আপনার লোক নিচ্ছে কিনা। আমি যতটুকু জানি বা তাদের নিউজ দেখছি, গতকালকে আমি একটা তাদের একটা ইনভাইটেশন বলেন বা তাদের ফিনল্যান্ডের যে ভেরিফাই পেজ, ওইখানে আমি আপনার তাদের লাইভে ছিলাম। সো ওইখানে আমি দেখছি, দেখার পরে ওইখানে দেখলাম যে মানে তারা বলছে যে বাংলাদেশ থেকে এই নিউজটা আগে হয়েছে, কিন্তু আমি এই অফিসিয়াল পেজটার ভিতরে আমি অ্যাড থাকার কারণে আপনার গতকালকে যখন তারা লাইভে আসছে, লাইভে আসার পর আমি এটা দেখতে পারছি। এখন আমার কথা হচ্ছে, যারা বেকার ভাই আছেন, দেখুন আপনি তো এমনিতেও বাসায় বসে আছেন, শুধু শুধু বাসায় বসে না থেকে আপনি আপনার ট্রাইটা করুন যে আপনি যাতে যত তাড়াতাড়ি সম্ভব বা যেভাবে সম্ভব এই ওয়েবসাইটগুলোতে ঢুকে এবং দেখে যে আসলে এটা পসিবল কিনা। আমি যতটুকু জানি যে এটা সম্ভব, কেননা তারা তাদের অফিসিয়াল পেজ থেকে তাদের অফিসিয়াল পেজ থেকে এই লাইভটা করছে প্লাস বলছে। সো আপনারা এটা দেখবেন। দ্বিতীয়ত, এখন বর্তমানে যেসব কান্ট্রিগুলোতে আপনার এইসব ধরনের বিভিন্ন মানে স্কলারশিপ থাকে, তারপর অনেক কিছু থাকে, সেগুলো আপনারা দেখবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের বেকার ভাই যারা আছে বা আমার একজন পরিচিত পার্সন গতকাল না আরো চার পাঁচ দিন থেকে আমাকে আপনি নক দিচ্ছেন যে মালয়েশিয়ার ভিসা আছে কিনা। আমি আপনাকে অ্যাকচুয়ালি আসলে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, ভাইয়া আমি এসব ধরনের কাজ করি না বা এগুলোর সাথে আমি কখনোই সংযুক্ত ছিলাম না। আমি অ্যাকচুয়ালি যেটা করি সেটা হচ্ছে যেই নিউজগুলো বা যেই কান্ট্রি থেকে যেই নিউজগুলো তারা করে বা তাদের ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি যেগুলো দেখি ওই জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করি, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে আপনারা উপকারিত হন এবং আপনারা আমার মানে কোনো একটা নিজে থেকে ওই ওয়েবসাইটে গিয়ে বা বিষয়গুলো আপনারা জানতে পারেন। আপনারা যদি উপকারিত হন আমার ভিডিওর মাধ্যমে, সেহেতু আমিও আপনাদের মানে আমি নিজেও অনেকটা শান্তি পাই, কেননা আমাদের দেশে বেকারের সংখ্যা অনেক, অনেক মানুষ দেখা যায় মেসেজ দেয়, কমেন্টস করে, তারপরে বিভিন্ন সময় যদি বেকার হিসাব করা হয় যে আমাদের দেশে বেকারের সংখ্যা কত, তখন দেখা যায় অনেক বেশি, যার কারণে এই কথাগুলো আপনাদেরকে বলা। সো আপনারা এই অফিসিয়াল মানে তাদের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো দেখবেন। আর আরেকটা বিষয় যেটা বলতে চাই আপনাদেরকে সেটা হচ্ছে মালয়েশিয়াতে মালয়েশিয়াতে জানুয়ারি থেকে লোক নিবে, জানুয়ারি মাস থেকে মালয়েশিয়াতে লোক নিবে। সেখানে কিন্তু আপনার মালয়েশিয়াতে জানুয়ারি মাস থেকে যে লোক নিবে, আপনারা জানেন যে নভেম্বরের আগে থেকেও মালয়েশিয়াতে লোক নিচ্ছে। সেটা আসলে আপনাদেরকে জানতে হবে কোন ক্ষেত্রে মালয়েশিয়া লোক নিচ্ছে। মালয়েশিয়া অ্যাকচুয়ালি লোকটা নিচ্ছে যে তাদের যখন আপনার প্রথমত তারা নিচ্ছে যে পাম বাগানে কাজের জন্য লোক নিচ্ছে, দ্বিতীয়ত এখন যে লোকগুলো নিচ্ছে সেগুলো হচ্ছে তারা মানে অন্যান্য বিভিন্ন কাজের লোক নিবে। সেগুলো আমি মনে করি এই কাজগুলো অবশ্যই আপনারা করতে পারবেন, কেননা পাম বাগানের কাজ আমাদের দেশে চাইলেই সবাই খুব ভালোভাবে করতে পারবে না, কারণ এই কাজটা মোটামুটি অনেক একটা শ্রমের কাজ। তবে আমি বলবো আমাদের দেশে যারা কনস্ট্রাকশন বা লেবারি কাজ করেন বা রাজমিস্ত্রি কাজ করেন বা রিক্সা চালান, তারা যদি আসেন অবশ্যই এসে এই কাজগুলো যদি আপনারা করেন আপনারা অনেক টাকা আর্নিং করতে পারবেন বা আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এবং নেক্সট আপডেট ফিনল্যান্ডের যখন আসবে তাদের অফিসিয়াল পেজ থেকে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইফটা শেয়ার করে দিবেন, কেননা আমার লাইফ থেকে যদি আপনারা কখনো উপকারিত হন, আপনার শেয়ারের মাধ্যমে আরো মানুষ দেখতে পারবে, তাদেরও উপকার হবে। সো আমরা সবাই সবার পাশে দাঁড়াই, সবাই সবাইকে সহযোগিতা করার ট্রাই করি।
আর বেকার ভাই যারা আছে তাদেরকে আমার আর একটা মেসেজ, আমি একটা সময় বেকার ছিলাম কিন্তু এখন নেই। আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের দোয়ায় এখন আর আমি বেকার নেই। সো আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকেও একটা সময় না একটা সময় আপনাদের অবশ্যই চাকরি চাকরি হোক, ব্যবসা করেন, যে কোনো একটা কিছু দিবে। আল্লাহর উপরে ভরসা রাখবেন সবসময়, কেননা আল্লাহর উপর যদি আপনি ভরসা রাখেন আপনি কখনোই নিরাশ হবেন না। কারণ আল্লাহ তাআলা বলছে যে আমি আমার প্রত্যেকটা মানুষকে বা প্রত্যেকটা বান্দাকে কখনোই নিরাশ করবো না। সে শুধু তার মন দিয়ে সে আমাকে ভালোবেসে বা যেভাবেই করুক না কেন আমার কাছে চাইতে হবে। আপনি যদি আপনার ভালোবাসা থেকে বা আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতন চাইতে পারেন, অবশ্যই আপনি খালি হাতে ফিরবেন না ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার লাইভটা শেয়ার করে দিন এবং যারা আমার অডিয়েন্স আছে না, আমাকে যারা সবসময় দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে আবারও জুম্মা মোবারক। বাংলাদেশে অলরেডি জুম্মার নামাজ পড়া শেষ। আর সবাইকে এতটুকু রিকোয়েস্ট করব, সবসময় নামাজ পড়বেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, দেখবেন কখনোই সে আপনাকে হাত থেকে তার হাত থেকে ছেড়ে দেবে না। মনে রাখবেন আল্লাহ তাআলার সাথে আপনার সাথে সংযোগ থাকলে পৃথিবীর সকল কিছু আপনার কাছে একেবারে সহজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।